আজকে আমরা জেনে নেব নাম্বার ফোর, অর্থাৎ চার নাম্বার যদি কোনো ব্যক্তির ডেট অফ বার্থ থেকে বা জন্মতারিখ থেকে মিসিং হয়ে যায়, তাহলে পরে তার গুণ কী কী হতে পারে অথবা সে কি গুণ মিসিং করে ফেলে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নিই নাম্বার ফোর অর্থাৎ রাহু, অর্থাৎ আমাদের ভাষায় সংজ্ঞা দেওয়া হয়েছে গুন্ডা। প্রকৃতপক্ষে কিন্তু গুন্ডা নয়, আমাদের অঙ্কশাস্ত্র ভাষায় গুন্ডা একটা সংজ্ঞা দেওয়া হয়েছে। অর্থাৎ এই ব্যক্তি যদি কোনো ব্যক্তি যে ব্যক্তি দেখবেন ডেট অফ বার্থ থেকে চার নম্বর মিসিং হয়ে গেছে কোনো না কোনো কারণে, ডিসিপ্লিন মিসিং স্যার, অফিসে যাবে লেটে, কাজে ডাকবেন লেটে, যেখানে আপনি ডাকুন, যে কোনো প্রোগ্রামে বলুন, পার্টিতে বলুন, যেখানে খুশি আপনি ডাকুন, সবসময় লেটে পৌঁছাবে। এছাড়া এদের বাড়িতে যান, দেখবেন সারা ঘর কিন্তু পুরো অগোছালো হয়ে পড়ে রয়েছে, গোছানো গোছানো কোনো নাম নেই। যদি আপনি জিজ্ঞাসা করেন বলবেন আমার বউ হয়তো বাপের বাড়ি গেছে, অথবা আমার মা বাবা হয়তো কোথাও ঘুরতে গেছে। নিজে করবে না স্যার, নিজের বউ অথবা মা বাবার আশাতে বসে থাকবে অথবা কাজের লোকের আশায় বসে থাকবে, নিজে করবে না, কারণ ডিসিপ্লিন নেই স্যার, নিয়ম শৃঙ্খলা নেই, নিয়ম শৃঙ্খলার বাইরে। এছাড়া ভিজুয়ালাইজেশন, যেগুলো সব তিনের গুণ ছিল, অর্থাৎ যা তিনের গুণ তাই কিন্তু চারের চারেরও গুণ রয়েছে। কারণ ফেংশুই মতে আপনাকে বলে দিয়েছিলাম যে কোন তত্ত্বকে এরা ডিনোট করে। আসছে খুব শীঘ্রই ভিডিও দেখতে পাবেন, বুঝে যাবেন যে কেন ফেংশুই, বাস্তুশাস্ত্র এবং অঙ্কশাস্ত্র আপনার জীবনের সঙ্গে কিন্তু জন্মের পর থেকে জুড়ে রয়েছে। তার প্রতিকারও কিন্তু বলা রয়েছে, চিন্তা করবেন না, সব ভিডিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ইউটিউবে। এছাড়া মিউজিশিয়ান এরা কিন্তু ভালো হতে পারবে না, অভিনেতা bad, teaching, preaching, healing, spiritual সব কিন্তু টোটাল ক্যান্সেল স্যার। কারণ চার নাম্বার মিসিং স্যার, এসব দিক থেকে এসব দিক থেকে কোনো টান টানই থাকবে না, কারণ নাম্বার মিসিং হয়ে গেছে, প্রত্যেক কটি গুণ কিন্তু আপনার থেকে লাইফ থেকে মাইনাস করে দেবে। ক্রিয়েটিভিটি, ইমাজিনেশন একেবারে মাইনাস করে দেবে। ডিসিপ্লিন তো থাকবেই না স্যার, কোনো নিয়ম শৃঙ্খলা নেই। আরও অনেক গুণ রয়েছে যেগুলো আপনি আমাদের ফুল ভিডিওতে দেখলে আরও বুঝতে পারবেন। এই ধরনের ব্যক্তিরা দেখবেন কোনো না কোনো কারণে টিচিং, হিলিং, প্রিলিং, ওকা প্রিচিং, ওকাল্ট, স্পিরিচুয়ালিজম এইসব লাইনে যদি কোনো না কোনো কারণে চলে যায়, অথবা একে যদি তারা নিজের পার্মানেন্ট কাজ হিসাবে বেছে নেয়, দেখবেন ধাক্কা খাবে সারা জীবন, শুধু ধাক্কা ধাক্কা ধাক্কা। কারণ ডেট অফ বার্থের মধ্যে নাম্বার প্রেজেন্ট নেই, তার জন্য শুধুমাত্র ধাক্কা। ভিডিওটার বিষয়ে জানতে গেলে আমাদের ইউটিউবে ভিডিও অ্যাভেলেবেল রয়েছে, চাইলে গিয়ে দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।